সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও তোমাদের সামনে আনছি, সেটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে তারপরে দেখো বিছানাটা গোছাতে এসছি। আসলে সকালবেলা আজকে অনেক সকালেই উঠেছি, উঠে কিছুটা রান্না করে রেখে তারপরে এই বিছানাটা গোছাতে এসছি। আজকে অবশ্য বিছানা তাও সবাই তাড়াতাড়ি উঠে গেছে, তাই বিছানাটা ফাঁকা যখন দেখলাম তখন মনটা কেমন করছিল যে যাই বিছানাটা গুছিয়েই আসি। বিছানাটা না গোছালে মনটাও খুঁতখুঁত করতে থাকে। বিছানাটা গুছিয়ে তারপরে আরও একটু কাজ আছে, ওই কাজগুলো সেরে আর বাকি রান্নাটা করে নেব। তার জন্য বিছানাটাই গুছিয়ে নিচ্ছি। আজকে ঘরটা খুবই অগোছালো হয়ে আছে, তার জন্য নিচে আর ভালো লাগছে না, তাই চলে আসলাম বিছানাটা গোছাতে। বিছানাটা গোছাতে গোছাতে অন্য কাজগুলোও সারবো, জামা কাপড়গুলো গুছিয়ে নেব বিছানাটা গোছানো হয়ে গেলে। আসলে মানুষের যেমন খারাপ দিক আছে তেমন ভালো দিকও আছে। মান ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। মানুষকে সবসময় অবিশ্বাস করলেও চলে না। আজকে দেখো আমি একটু বাইরে বেরিয়েছিলাম, বেরিয়ে একটা দোকানে একটা দুটো দোকান ঘুরে ঘুরে একটু কেনাকাটি করছিলাম। হঠাৎ একটা দোকানে একজনের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কিছু ছাতা ব্যাগ সব রেখে আমি চলে আসছি। কিন্তু হঠাৎ পিছন থেকে পিছনে তাকিয়ে দেখি একটা লোক দৌড়তে দৌড়তে আমার হাত নেড়ে নেড়ে ডাকছে। আমি তো খুব তাড়াতাড়ি আসছি, কারণ আমার অটো ধরতে হবে, তাড়াতাড়ি আসছি। আমি পেছন দিকে দেখার সময় নেই, বাড়িতে অনেক কাজ ফেলে গেছি। হঠাৎ দেখি লোকটা দাঁড়া দৌড়তে দৌড়তে আসছে আর হাত নাড়ছে। আমি অতটা এ করছি না, অন্য কাউকে হয়তো ডাকছে। তারপর ভাবলাম না তো আমাকেই তো ডাকছে, হয়তো দাঁড়িয়ে। তারপরে হঠাৎ ওনার হাতের দিকে তাকিয়ে দেখি আমার ছাতা ব্যাগ সব রয়েছে, আমি শুধু কাঁধের ব্যাগটা নিয়ে চলে আসছি।
দাও আমার সামনে এসে বলছে, আপনি এটা নিলেন না, আপনার তো এটা। আমি বলছি হ্যাঁ আমার এটা, আমি রেখেই চলে আসলাম। মানে কি বলবো আমার ঠিক করতে পারছি না। তারপরে লোকটা বলছে, ভদ্রলোক বলল, তুমি গুনে নাও, আমার থেকে অবশ্য বড়, তার জন্যই তুমি বলেই বলছে, গুনে নাও, তোমার ব্যাগে আমি দেখেছি টাকা আছে। আমি বললাম, এটা করা যায় আপনি বলুন তো? আপনি এত দূর থেকে ছুটে ছুটে আসলেন, এসে আমাকে ব্যাগটা দিলেন, আর আমি আপ এখন টাকাটা গুনে নেব? তখন মানে আমার মুখে আর কোনো ভাষা নেই, আমি কি বলবো। মানে বাড়িতে যে আসবো সেই পয়সাটাও ব্যাগের মধ্যে রয়েছে। হয়তো ভালো মানুষ বলেই সে এই কাজটা করতে পেরেছে। ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষ তেমন আছে, ভালোও মানুষ আছে। সব মিলেমিশেই সব সবসময় সব কিছু। আলো যেমন আছে, অন্ধকার তেমন আছে। অন্ধকার আলোর কদর, অন্ধকার আছে বলেই আলোর কদর আছে। সেরকম খারাপ মানুষ আছে বলেই ভালো মানুষের কদর আছে। এই দেখো তোমাদের সঙ্গে গল্প বলতে বলতে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। এবারে দেখো জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেছে। এবার সোফাটা না ভীষণ মানে অগোছালো হয়েছিল, সব কিছু সোফার মধ্যে রাখা ছিল। সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, মানে বাইরে তো কিছুই দেওয়া যাচ্ছে না, আর সমস্ত কিছু ভেজা। সেই সোফার মধ্যেও সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো সরিয়ে দেখো একটু পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিলাম। মানে সোফায় যে বসবে সে কি সেই জায়গাটুকু রাখেনি, সব আমার ছেলে এসে সমস্ত কিছু এলোমেলো করে ব্যালকনি থেকে এনে জমিয়ে রেখে স্কুলে চলে গেছে। আমি তো জানিই না, ওপরে গিয়ে দেখি এই করেছে। কি করব, এখন তো পরিষ্কার করতেই হবে, তার জন্য বাকি রান্নাটা ফেলে রেখেই এসে ঘরটা গুছিয়ে নিচ্ছি। ঘরটা গুছিয়ে গোছানো থাকলে মনটাও দেখবে ভালো লাগে। তার জন্য ঘরটা গোছানো হয়ে গেল, আর জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেল। তারপরে সে রান্না বাকি যেটুকু আছে সেটুকু করে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটা অনেকটাই সময় লাগে, তার জন্য ঘরটা গুছিয়ে রান্নাটা কমপ্লিট করে তারপরে একবারে শান্তিতে পুজো দিতে যাব। না হলে সমস্ত কাজ সেরে না যদি পুজো দিতে যাই তাহলে এই পিছু টান থাকে, এটা করব ওটা করব, তখন আর ভালো লাগে না। এবার দেখো ড্রেসিং টেবিলটা না কাচটা নতুন লাগিয়ে গেছে, তারপরে আর মোছা হয়নি, কাচটা আর মোছা হয়নি, তাই আজকে একটু কাচটা ভালো করে মুছে নিলাম। কাচটা জানো তো খুব ভালো দিয়েছে, বেশ পরিষ্কার একদম কাচটা, খুব সুন্দর কাচ দিয়েছে। তার জন্য ড্রেসিং টেবিলটাও একটু মুছে নিচ্ছি। চাদরটা ঝাড়া হয়েছে তো ঘর, এবার ওগুলো একটু মুছে পরিষ্কার করে তারপরে অন্য কাজ করব। ঘরটা সবই সব ফার্নিচারই একটু একটু করে পরিষ্কার করে নেব, তারপরেই যাব। আমার ছেলে আবার স্কুলে এক্সাম শুরু হয়েছে, ওর জন্য আর কোথাও বেরোনো যাচ্ছে না, মানে কোথাও যদি একটু দোকানেও যাই তারও তাড়াহুড়ো করে চলে আসতে হচ্ছে। এসেই ও ওর জন্য ভাতটা একটু গরম করে রাখতে হবে। ও আবার ঠান্ডা জিনিস খেতে পারে না, এই আগেই বলবে আমার ভাত কিন্তু গরম করে রাখবে। ওই ভাতটা আসার আসার একটু আগে মাইক্রোওভেনে দিয়ে দিই, একটু গরম করে নেওয়া, গরম ভাতও হলে অন্য যাই হোক হলে খাবে, না হলে গরম ভাত না থাকলে খেতেই চাইবে না একটুও ভাত। দেখো টিভিটাও একটু মুছে নিলাম। টিভিটা আসলে অনেকটাই উঁচুতে তো হাতটা পেতে খুব অসুবিধে হয়। টিভিটা মুছে নিয়ে টিভির শোকেসটাও মুছে নিলাম। এবারে সে রান্নার যখন এসছি, এসে তাড়াতাড়ি করে বাকি রান্নাগুলোও করে নিয়েছিলাম। নিয়ে ও ছেলে কী খাবে সেগুলো বলে গেছে আমাকে, আজকে আমার জন্য আলু ভাজবে, ডাল করবে। আলু ভাজা ডাল করেই রেখেছি, ভাতও করে রেখেছি, কিন্তু সকালের দিকে ভাতটা হয়েছে তো ঠান্ডা হয়ে গেছে, তাই ও আসার আগে একটু গরম করে দিলে ও একটু ভালো খাবে। একদম সবজি খেতে চায় না, কোনো সবজি খেতে চাইবে না, জোর জোর করে একটু সবজি খাওয়াবো, কিন্তু খেতে চাইবে না সবজি। ওই একটু মাছ একটু ডিম এই খাবে, অন্য কিছু খেতে চাইবে না। এবারে দেখো সব কিছুই একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আর নিচের ঘরগুলো সকালেই আমি ঝাড় দিয়ে রেখেছি, দিদি এসে মুছে দেবে, বাসনগুলোও মেজে দেবে। এখন যেন একটু কাজটা কমেছে, বাসন মাজাটা একটু কমেছে, না হলে এই সমস্ত কাজ সেরে তারপর নিচে গিয়ে ব্যবসার ওখানেও একটুখানি থাকতে হয়, সমস্ত গোছানো, ওগুলো সব এলোমেলো করে রাখে, ওখানে গোছানো, ওই ঘরটাকেও ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। আবার ঠাকুর ঘরে ঘর গিয়ে সকালে মুছে রাখতে হয়, অনেকটাই সময় চলে যায়। তার জন্য ভেবেছি যে এখন অনেকটাই হালকা লাগে। যাই হোক, এত কাজ আর করা যাচ্ছিল না, সেখানে বেলা হয়ে যাচ্ছিল অনেক, স্নান করতে পুজো দিতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছিল। আর ঠাকুর ঘরটা তো ভালো করে মুছে নিতে হয় রোজই, অনেকটাই সময় লাগে। ঠাকুর ঘরে ঠাকুর এখন ওপরে রাখা হয়েছে। আগে আমার নিচে যেখানে থাকতাম, প্রথমে যখন আমি ঠাকুরের পুজো করি, লক্ষ্মী পুজো, তখন আমার ঠাকুর কোথায় ছিল জানো? আমার ঠাকুর টিভির শোকেসটা, এই যে এই শোকেসটার ভেতরে আমার ঠাকুর থাকতো। প্রথম যখন আমি পুজো করি তখন আমার ঠাকুর এই ভেতরেই থাকতো। হঠাৎ হঠাৎ মনে থাকতো না, কাচ দিয়ে কাচ ছিল, শোকেসটায় কাচ আছে, কাচের মধ্যে আটকে রেখে দিতাম, আটকে রাখতাম। ভেতরে ঠাকুর আছে ভুলে যেতাম, ভেতরে তো ঠাকুর আছে, আবার খুলে দিতাম। আর অনেকে এসে বলতো যে শোকেসে রেখেছো ঠাকুরকে? এমনই পজিশান ছিল যে ঠাকুরকে যে আলাদা একটা সিংহাসনে রাখবো সেই জায়গাটুকু ঘরে ছিল না। একটা ঘরের মধ্যে মানে ওই শোকেসটাই ছিল যে ওই জায়গাটুকুই ছিল, সমস্ত কিছু সরিয়ে ওই জায়গাটার মধ্যেই আমি ঠাকুর রেখেছিলাম। এবার যখন তখন আমার গুরুদেব ছিল না, আমি গুরুদেবের দীক্ষাও নিইনি, তখন আমি ঠাকুরকে বলতাম, ঠাকুর তোমার জন্য যাতে আমি একটা তোমাকে ভালো জায়গায় বসাতে পারি, সেই জায়গাটুকু তুমি আমাকে করে দিও, যে তোমাকে বসিয়ে তারপর আমরা যেন থাকতে পারি। হয়তো ঠাকুর আমার মুখ চেয়ে মুখ মুখের কথা ঠাকুর শুনতে পেরেছে।
শুনতে পেয়ে ঠাকুর সত্যিকারেরই ঠাকুরকে ধরেই রেখেছি। ঠাকুর যা করবে ঠিক করবে, ভালো করবে। ঠাকুরকে ভরসা করে রেখেছি। ঠাকুরকে দেখবে একদিন ভরসা করে রাখলে ঠাকুর ঠিক একদিন পথ দেখায়। ঠাকুর ঠিক দেখিয়েছে। সেই শোকেস থেকে আমি ঠাকুরকে ভালো জায়গায় সিংহাসনে উঠিয়েছি। তাই সেদিনের কথা মনে মনে পড়ে যে সত্যিকারের ঠাকুর নিশ্চয়ই আছে। ঠাকুরকে যে বলেছিলাম ঠাকুর ঠিক শুনেছে যে ঠাকুর তুমি এই যে এই শোকেসের মধ্যে আছো, এইখান থেকে তোমাকে যেন আমি একটা ভালো জায়গায় রাখতে পারি, তুমি সেটাই শুধু আমাকে করে দাও। ঠাকুর ঠিক করে দিয়েছে। তাই বলি ঠাকুরকে ভরসা করতে হয়, আর মনে হিংসে ভাব সব সময় দূরে রাখতে হয়। মনে মানুষের মনে যখনই হিংসে থাকবে তখনই দেখবে ঠাকুর তাদের মনে থাকে না, তাদের থেকে দূরে সরে যায়। যে যাই করুক, মন থেকে হিংসে ভাবটা সব সময় দূরে সরিয়ে রাখতে হয়, তাহলেই দেখবে ভগবান তোমার কথা শুনবে। যখনই তোমার মনে হিংসে থাকবে তখনই তোমার থেকে সবাই ভগবান চলে যাবে। ভগবান হিংসে যাদের মধ্যে আছে তাদের মধ্যে ভগবান থাকতে পারে না। মানুষকে মানুষের ভালো মন্দ সব নিয়েই মানুষ, মানুষের জীবন। তাই বলে হিংসে এই জিনিসটাকে ত্যাগ করতে হবে। ভগবান হিংসে যাদের তাদের মধ্যে কোনো সিন আসে না। সব কিছু ছেড়ে, সব কিছু ভুলে, হিংসে ভুলে তারপর ভগবানকে ডাকো মন থেকে, ভক্তি ভরে ভগবানকে পুজো করো, ডাকো, ঠিক ভগবান একদিন দেখবে। কিন্তু অনিয়ম, নিষ্ঠা, এই উপোস করলাম, সব কিছু করলাম, কিন্তু মনের মধ্যে হিংসে, সেই জিনিসটা থাকলে মান ভগবান কোনোদিনই আসতে চায় না। দেখো ভগবানের কথা বলতে বলতে আমার সিঁড়িটাও ঝাড় দেওয়া হয়ে গেল, পুরো সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবার আজকে সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম, আবার মুছবে দিদি অন মুছবে বলে ঝাড় দিয়ে দিলাম, নাহলে দেরি হয়ে যাবে আমার পুজো দিতেও, আবার একটু বেরোবো। এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে থেকে থেকে এত যে বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না। এই পুজো কদিন বাদ বাকি, এর মধ্যে এরকম বৃষ্টি হলে ভালো লাগে বলো? আর আমার সিঁড়িটাও ধুলো হয়েছিল, তার জন্য ইলেকট্রিকের কাজ হয়েছিল, ধুলো হয়েছিল, তাই সিঁড়িটা আমি ঝাড় দিয়ে নিলাম। কেন ঝাড় দেওয়া থাকলে দিদি এসে তাড়াতাড়ি করে মুছে দিলে আমি পুজো দিতে পারবো, তার জন্য ঝাড়টা দিয়ে নিলাম, অসুবিধে নেই, এসে মুছে দিলে পুজো দিয়ে দেবো। দেখো ঘরটাও গোছানো হয়ে গেল, সিঁড়িটাও ঝাড় দেওয়া হয়ে গেলো, ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। এ এবারে নিচের সিঁড়িটা দেখো, ওইটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর নিচের সিঁড়ির ওর এটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। সকালবেলা আমি ওগুলো ঝাড় দিয়ে একবারে রেখে দিয়েছি, ওটা আর এখন আর ঝাড় দিতে হবে না, একবারই ঝাড় দেওয়া হয়েছে, এসে শুধু মুছে দিলেই হয়ে যাবে। এসব কথা বলতে বলতে দেখো ওপরে কাজও হয়ে গেল। এবার রান্নাঘরে চলে আসলাম। যেটুকু রান্না বাকি ছিল ওইটুকু রান্না করে একেবারে দেখো টিফিনগুলো গোছানো হয়ে গেল। টিফিনগুলো গুছিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই তো খাবার নিয়ে যাবে। দেখো দই, দই পেতেছি, দইটা দেখেছো কি সুন্দর জমাট বেঁধেছে। দই দিয়ে রুটি দিয়ে তরকারি দিয়ে খাবে। হ্যাঁ, এবারে দই রোজ খাবেই, দই তার জন্য আমার রোজ পাততে হয়। এই দুদিন তিন দিন ছাড়া ছাড়া পাতি, তাহলেই দই আমার হয়ে যায়। আমার ছেলেও অতটা দই খেতে চায় না, আমারও অতটা ভালো লাগে না, তার জন্য দই অনেকটাই থেকে যায়, ভর্তি করে হয়ে যায়, এক টিফিন বাটি তিন চার দিন হয়ে যায়। আর দই পাতা হয় না। মোটামুটি সবই রান্না হয়ে গেল। এবার চাটনিটা না একটু আম, আমটা এমন মানে টক, কাল চাটনি করেছিলাম এত টক যে আবার মিষ্টি দিতে হয়েছে। এবারে সব তো গোছানো হয়ে গেল, ছেলের জন্য একটু তরকারি করছি, ছেলে আবার ওই সব খাবে না, বললো আমি একটু তরকারি করো, তরকারি দিয়ে খাবো রুটি। ওর জন্য আবার একটু আলুর তরকারি করছি, করে তারপরে রান্নাঘরের কাজ সারা হয়ে গেলে তারপরে চান করে পুজো দেবো। এবার তাই বলছিলাম যে ঠাকুরকে ভক্তিভরে সবসময় ডাকতে হয়, ঠাকুর ঠিক আছে, আমি তো সব সময় ঠাকুরকে মানি, ঠাকুর ঠিক দেখবে, ঠাকুরকে ভরসা করে থাকলে দেখবে ঠাকুর ঠিক একদিন ঠিক পথ দেখাবে। ঠাকুরকে ভরসা করতে হবে যে হ্যাঁ ঠাকুর আমাদের ঠিকই রক্ষা করবে একদিন। সরল মনে ভালো মনে ঠাকুরকে ডাকতে হবে। সব কিছুর মধ্যেই ঠাকুর আছে। আমি তো মনে করি সব কিছুর মধ্যে সব সময় সকল কাজেই আমি ঠাকুরের নাম করি। মনে মনে যখনই বিপদ আসে তখনই আমি মনে মনে ঠাকুরের নাম করি যে হ্যাঁ ঠাকুর রক্ষা করবে বিপদের সময়।
এবারে দেখো রান্নাঘরটা রান্না পরিষ্কার করা হয়ে গেল। এবারে রান্নার এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, কেন রান্না করেছি তো সব কিছু এখানে জমা হয়ে রয়েছে। এগুলো একটু পরিষ্কার করে এখানটায় মুছে নিলে না হালকা হয়ে যাবে, না হলে এখানে সব আটকে রয়েছে। বাটি, নুনের বাটি, মশলার বাটি, এগুলো সব আটকে রয়েছে। এবার চা ওগুলোও হয়ে গেল। চান টান করে একবারে পুজো দিতে চলে আসলাম। দেখো পুজো দিয়ে গেলাম। এবারে অনেক ফুল তুলেছি জানো, এই দেখো সাদা ফুল, তারপর জবা ফুল। আর ফুল তুলতে গিয়ে পুরো ভিজে গেলাম, এমন বৃষ্টি নেমেছে। আমি ভেবেছি থাক ঠিক আছে বৃষ্টি নামুক, তাও আমি ফুল তুলবো। আর আজকে বাজারে ঠাকুরের জন্য মালা এনেছে, আর কুচো ফুল পাইনি, মালা নিয়ে এসছে, আর অনেকগুলোই মালা নিয়ে এসছে। মালা, তারপর বেলপাতা, দুব্বর, ওইসব সব নিয়ে এসছে। বলে কুচো ফুল শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো এবারে দশ নটা বেজে গেছে যেতে যেতে, কুচো ফুল নেই। ঠিক আছে, তাহলে গাছের কত ফুল আছে, গাছের ফুলগুলো তুলে নেব। তারপরে সেই যখন ফুল তুলতে গেছি, এমন জোরে বৃষ্টি নেমেছে, ব্যাস মাথা টাথা সব ভিজে গেছে। আর আমার বৃষ্টির জল মাথায় পড়লেই না খুব মাথা ব্যথা করে ঠাকুরের বৃষ্টির জল আমি একদম মাথায় লাগাতে পারি না। কিন্তু ওই যে ভিজে গেলাম, বৃষ্টির জল পড়েছে, আমি এসে আবার গায়ে জল দিলাম, মাথা টাথা ভিজিয়ে একেবারে গায়ে জল দিয়ে তারপরে দেখো ঘট বসাচ্ছি। আমি না ভালো জোকার দিতে পারি না গো, এরকমই ভালো অল্প অল্প করে একটু একটু জোকার দিতে পারি, তাই একটু একটু করে এইটুকুই পারি। অনেকে তো খুব সুন্দর উলু দিতে পারে, কিন্তু আমি একদম উলু দিতে পারি না। আমার মা কাকিমা এত সুন্দর উলু দেয় না, মানে।